স্থায়ীভাবে বসবাস কিংবা কাজের জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে চান অনেকেই। দেশটিতে বৈধভাবে প্রবেশের অন্যতম জনপ্রিয় উপায় ডিভি লটারি। 2025 অর্থ বছরে সর্বোচ্চ 55,000 গ্রিন কার্ড দেওয়া হবে বলে জানানো হয়। বিস্তারিত জানাচ্ছে ফয়সাল মাহমুদ।
স্থায়ীভাবে বসবাস কিংবা কাজের জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে চান অনেকেই। দেশটিতে বৈধভাবে প্রবেশের অন্যতম জনপ্রিয় উপায় ডিভি লটারি, যা গ্রিন কার্ড লটারি নামেও পরিচিত। সাধারণত যেসব দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসনের হার তুলনামূলক কম, ডিভি কর্মসূচির আওতায় সেসব দেশের নাগরিকদের স্থায়ীভাবে বসবাসের সুযোগ দিয়ে থাকে মার্কিন প্রশাসন। তবে 2013 সাল থেকে বাংলাদেশিদের জন্য ডিভি লটারির আবেদন বন্ধ রেখেছে যুক্তরাষ্ট্র। 2025 সালের ডাইভার্সিটি ভিসা বা ডিভি লটারির জন্য অনলাইনে আবেদন গ্রহণ শুরু হয় গত 4 অক্টোবর। আবেদন শেষ হয় 7 নভেম্বর। বিদেশি নাগরিকদের 2025 অর্থ বছরে সর্বোচ্চ 55,000 গ্রিন কার্ড দেওয়া হবে বলে জানানো হয়। যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের অফিসিয়াল ওয়েব পোর্টালের তথ্য অনুযায়ী 2025 সালের ডিভি লটারির ফলাফল পাওয়া যাবে আগামী 4 মে থেকে। 2023 সালের লটারির ফল ওই বছরের 30 সেপ্টেম্বর পর্যন্ত উপলব্ধ ছিল। তবে এই ডিভি প্রোগ্রামে অনেক দেশের নাগরিকরা আবেদন করতে পারবেন না। যে সমস্ত দেশগুলো আবেদন করতে পারবেন না তাদের মধ্যে অন্যতম বাংলাদেশ, ব্রাজিল, কানাডা, চীন, Colombia, Dominican Republic, El Salvador, Haiti, Honduras, Bharat, Jamaica, Mexico, Nigeria, Pakistan, Philippines, দক্ষিণ কোরিয়া, ভেনেজুয়েলা ও ভিয়েতনাম। 2007 থেকে 2012 সালের মধ্যে 50,000-এরও বেশি বাংলাদেশি এই ভিসার আওতায় যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছে বলে বাংলাদেশ এই যোগ্যতা হারায়। আবেদনের যোগ্যতা হারানো অন্যান্য দেশের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য রয়েছে। জানা যায়, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য বিভিন্ন দেশের ভিসা চালু রেখেছে। এর মধ্যে লটারির মাধ্যমে দেয়া ডিভি বেশি জনপ্রিয়। জানা যায়, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য বিভিন্ন ধরনের ভিসা চালু রেখেছে। এর মধ্যে লটারির মাধ্যমে দেয়া ডিভি বেশি জনপ্রিয়।
জানা যায়, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য বিভিন্ন ধরনের ভিসা চালু রেখেছে। এর মধ্যে লটারির মাধ্যমে দেয়া ডিভি বেশি জনপ্রিয়। প্রতি বছর এর মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কমপক্ষে ৫৫,০০০ মানুষকে নাগরিকত্ব দেয় মার্কিন প্রশাসন। Biswa Bangla 24 news desk.